দেখেন আমার পিছনে ক্যামেরা আপনারা দেখতে পারতেছেন কি পরিমাণ কুয়াশা আছে। আর এটা হলো রাস্তার অপোজিটে, মানে চক সাইডে। তো এখানে প্রচুর কুয়াশা। তো আসলে বরাবরই একটা মেসেজ আপনাদের দিতে চাই, সেটা হলো আমরা যারা বাইকার আছি, তো তারা তো আসলে বাইক ভালো লাগে, সেটা বাইক ছোট হোক আর বড় হোক। তো অ্যাক্সিডেন্ট করলে আসলে সবারই ক্ষতি হয়। তো কুয়াশার ভিতরে আমরা অবশ্যই একটু সাবধানে বাইক চালাবো। আমার গন্তব্যস্থলে আমি 10 মিনিট পরে যাব, সমস্যা নাই, কিন্তু নিজের জীবন সংশয় করে তো আর বাইক চালানো যাবে না। তো আসলে কি বলবো, আজকে মনে হয় শীতের ভিতরে আমি সবচেয়ে বেশি কুয়াশা আজকে পেয়েছি, কিন্তু এতদিন এতটা কুয়াশা পড়ে নাই। এখন রাত্রে সম্ভবত কেমন কুয়াশা পড়ে জানি না, রাত্রে আমার আবার একটু চলাচল খুবই কম। তো প্রচুর কুয়াশা। আর আপনার একটু রাস্তা দেখাই যে রাস্তার ভিতরে কি পরিমাণ কুয়াশা আজকে আছে, তো একটু সাথেই থাকেন। এই যে দেখেন রাস্তার আসলে অবস্থাটা কুয়াশায় পরিপূর্ণ হয়ে গেছে। আর প্রত্যেকটা গাড়িরই লাইট জ্বালানো আছে, সবাই সারিবদ্ধ হয়ে যাইতেছে। আসলে গাড়ি চলার সাথে সাথে এক পর্যায়ে কুয়াশা কেটে যায়, তো তারপরে কিছু কিছু জায়গায় আসলে প্রচন্ড কুয়াশা থাকে। রাস্তার আশেপাশগুলোতে একদম কুয়াশায় একদম হয়ে গেছে। এই জন্য বাইকটা মানে অবশ্যই সাবধানে চালাইতে হবে, কিচ্ছু করার নাই। আর সবাই দেখা যায় যে বাইক চালাবেন, হাতে গ্লাভস পরে চালাইলে ভালো হয়, হাতে ঠান্ডাটা কম লাগে। তো সেই ক্ষেত্রে আপনাদের ব্রেক চাপতে আর কি সুবিধা হয়। আজকে তুলনামূলকভাবে কুয়াশা একটু বেশি, আর শীতের ভিতরে কুয়াশা থাকাটা আসলে স্বাভাবিক, সেটা থাকবেই। তো এটা মেনে আমাদের গাড়ি চালাতে হবে। আর বড় গাড়িদের জন্য কিছু বলার আছে। তো আপনারা যারা বাস, ট্রাক, আসলে বড় বড় গাড়ি চালান, আপনারা অবশ্যই একটু দেখে শুনে চালাবেন, কারণ আপনারা ছোট গাড়ি মনে করেন না। আপনারা মনে করেন যে আমরা বড় গাড়িতে আছি, ছোট গাড়ি তো আসলে গাড়িই না, এটা আসলে মনে করা যাবে না। রাস্তায় যখন বের হই গাড়ি নিয়ে, সেটা ছোট হোক আমারটা বড় হোক, আসলে একই। সবচেয়ে বড় কথা হলো আমরা সবাই মানুষ, এর জন্য সবার একটু ছাড় দিবেন। অনেক গাড়ি আছে, তো আমরা যত হরন দেই মানে সাইড দেন, এরকম মানে গাওজারি করে, কিন্তু এটা না, আপনি একটু সুযোগ দেন, একটু সুযোগ দিলেই গেলে বের হইতে পারে। তো যাই হোক, সবাই দেখে শুনে গাড়ি চালাবেন, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।